আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সকালটা শুরু হয়েছে মজাদার এক কাজে, পাকন পিঠা বানানোর মাধ্যমে। প্রথমে ময়দা, পরিমাণ মতো লবণ আর সামান্য তেল দিয়ে তৈরি করা হলো মাখা। মানে যে ডোটা তৈরি করেছে সেটার মধ্যে কিন্তু ময়দা আর পরিমাণ মতো লবণ দিয়েছে আর একটা ডিম দিয়ে দিয়েছে। তারপর সেই মাখা থেকে ছোট ছোট লেচি বানিয়ে তারপরে পাকন পিঠার আকারে এভাবে করে ডিজাইনটা করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু আমার মা দেখুন পাকন পিঠাটা বানিয়েছে। পিঠাটা কিন্তু আমাদের এলাকার সবচেয়ে ঐতিহ্য একটা পিঠা, আর এই পিঠাটা কিন্তু মানে অনেক মজা। আর এখানে কিন্তু ময়দাটাই ব্যবহার করা হয়, কারণ ময়দাটা যদি ব্যবহার করা না হয় তাহলে কিন্তু পিঠাটা সফট থাকে না আর অত একটা মজা লাগে না। আটা দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু আটা দিয়ে তৈরি করলে অত একটা মজা লাগে না যেটা যতটা ময়দা দিয়ে তৈরি করা লাগে। তারপরে ডুবো তেলে ভাজা হলো পিঠাগুলো। তারপর এটাকে যখন সোনালি রং হয়ে গিয়েছে তখন একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এরকম করে গোল্ডেন ব্রাউন করে এগুলাকে ভাজতে হয়। তারপরে এটা এখানে চিনি শিরা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, চিনি শিরাতে ডুবিয়ে ডুবিয়ে তারপর উঠিয়ে ফেলা হচ্ছে। এভাবে করে প্রত্যেকটা পিঠাকেই চিনি শিরায় ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে ফেলা হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আরেকটা পিঠাও এরকম করে করা যায়, সেটা হচ্ছে দুধ। চিনি শিরার বদলে আপনারা এখানে কিন্তু দুধটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি মজা লাগবে, একদম পুরো একটা রসমালাইয়ের মতো লাগবে। এটা এটাও রসমালাইয়ের মতো লাগে, এটা হচ্ছে চিনির শিরা, যেহেতু চিনির শিরার মতো লাগছে, রসমালাইয়ের মতো লাগবে যখন এটার মধ্যে দুধটা দেওয়া হয়। সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দুধটা দিলে কিন্তু পিঠাটা আরও বেশি মজা লাগে। আর মায়ের হাতের পিঠাটা কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি পছন্দ করি আমি। কিন্তু এই যে এইভাবে যখন পিঠাটাকে এভাবে রসের মধ্যে ডুব ডুবাচ্ছিল তখন কিন্তু আমি মনে হয় তিন চারটা খেয়ে ফেলেছি, এত বেশি মজা লাগে পিঠাটা আমার কাছে। তারপরে দেখতে পাচ্ছেন পিঠাটা যখন আপনি সারা রাত রেখে দিবেন তখন এই রসগুলোকে খেয়ে কিন্তু এগুলো আরও ডাবল হয়ে যাবে ফুলে, তখন কিন্তু আরও বেশি মজা লাগবে পিঠাটা খেতে। তো এভাবে করে কিন্তু পিঠাটা তৈরি করা হয় আমাদের ওখানে। তো সারা রাত কিন্তু এটা কীভাবে করে রেখে দিবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তারপরে পিঠা ভাজা শেষ হতে মা শুরু করলেন মোরগ পোলাও রান্না। তো প্রথমে এখানে দেখান যে কাজটা করে নিয়েছে, এখানে চালটা নিয়ে নিয়েছে, চালটাকে ধুয়ে টুয়ে তারপর রেখে দিবে। আর তারপর এখানে কিন্তু মশলাগুলো সব কিন্তু বেটে ফেলেছে। তারপরে শেষে কিন্তু এখানে বাদামটা বেটে নিচ্ছে। এখানে আপনার চীনা বাদাম, যে কোনো বাদাম নিতে পারেন। বাদাম বাটা না দিলে কিন্তু মোরগ পোলার মধ্যে ভালো লাগে না। মোরগ পোলার মধ্যে বাদাম বেটে দিলে সেটার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে যে কোনো বাদামই বেটে এভাবে দিতে পারেন। তো আমি এখানে আমার মা বাদামটা বেটে নিচ্ছে।
তো অনেক আম্মুর হাতের এই মোরগ পোলাওটা এত বেশি মজা হয়, এত বেশি পছন্দ করে আমাদের বাসার সবাই। আর এমনিতেও যারা খায় তারাও বলে অনেক মজা হয় মোরগ পোলাওটা। আর আমার তো কথাই নেই, আমি অনেক বেশি পছন্দ করি মোরগ পোলাও, বিরিয়ানি। মানে মায়ের হাতে খাবারগুলোর আসল টেস্ট আমি আর কোনো জায়গায় পাই নাই, সত্যি কথা বলতে এত মজা কখনো হয়ও না। তো আমার মা দেখুন এগুলো কিন্তু সব বাটাবাটি শেষ করে এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এর মধ্যে দেখুন এই যে এটা কিন্তু সকালবেলা ফুল এরকম ডাবল হয়ে গিয়েছে সারা রাত ভিজিয়ে রাখার পরে।
তারপরে আমার মা এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছে। তারপরে এখানে যে আগে থেকে বেটে রেখেছিল সে বাটা মশলাগুলো এখানে দিয়ে দিবে। পেস্ট পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করা হয়ে গেলে উনি কিন্তু এখানে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু সব কিছু বেটে তারপরে ভালোভাবে সেটাকে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা মাংস আর ডিম। ডিমটা সিদ্ধ করে ভেজে নিয়েছে, মাংসগুলো ভেজে নিয়েছে, ভেজে তারপরে সেগুলোকে দিয়ে দিল মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে সেটাকে রান্না করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দিয়েছে সেই চাল, এখানে চালগুলো পোলার চালগুলো দিয়ে ভালোভাবে এটাকে মাংসগুলো প্রথমে উঠিয়ে নিয়েছে, উঠিয়ে তারপরে এখানে সে ঝোলগুলোর মধ্যে কিন্তু সে চালগুলো দিয়ে দিয়েছে। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটু পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। তারপর দমে রেখেই তো হয়ে গেছে। দেখুন কত সুন্দর মোরগ পোলাও। আর এই মোরগ পোলাওটা কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে আমার মায়ের হাতের। তো এখানে দেখুন মোরগ পোলাও থেকে মাংসগুলোকে আলাদা করে নিচ্ছে, সেটা বেড়ে নিচ্ছে, এখন খাবো আমরা। তো খাবার তৈরি শেষে মা হাত দিলেন সেলাইয়ের কাজে। আজ তিনি বানাচ্ছেন ছোট বাচ্চাদের স্কার্ট। প্রথমে কিন্তু এই স্কার্টটার যে ইলাস্টিকটা, সেই ইলাস্টিকটা উনি লাগিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে সেটাকে সেলাই করে নিচ্ছেন, জয়েন দিয়ে নিচ্ছেন আর কি। তো অনেকেই আসলে বাচ্চাদের এই স্কার্টের স্কার্টগুলো দিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন, যারা বিজনেস করতে চাচ্ছেন ছোটোখাটো বাচ্চাদের স্কার্ট, বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের সালোয়ার, এগুলো দিয়ে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারেন। আর বাচ্চাদের এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যারা সেলাই কাজ টুকিটাকি পারেন তারা কিন্তু খুব সহজে এগুলো সেলাই করতে পারবেন। আর অবশ্যই কিন্তু মাপটাও ঠিকভাবে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুচি দিয়ে নিচ্ছে স্কার্টের ক্ষেত্রে, এখানে কুচি দিয়ে কিন্তু করা হচ্ছে কোমরের মানে নিচের সাইডটার কি দুইটা ভাগ থাকে যেহেতু স্কার্টের, সেখানে কিন্তু কুচি দিয়ে নিলে কিন্তু এটা কিন্তু আরও সুন্দর হয়। আর যদি বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের এর স্কার্টে কুচি না দিলে কিন্তু ভালো লাগে না। তো যারা এসব বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই টেলারিং কাজ শিখে তারপর কিন্তু বিজনেসটা করবেন। আর বিজনেসটা করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের কিছু টাকা ইনভেস্ট করতে হবে। অল্প পরিমাণ টাকা ইনভেস্ট করলেই হবে, যেহেতু বাচ্চাদের কাপড়ের বাচ্চাদের স্কার্টে কাপড় বেশি লাগে না, কম কাপড়ে হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে অল্প টাকা দিয়ে বিজনেসটা করতে পারেন। আমরা চাই বেশিরভাগই অল্প টাকায় কোনো বিজনেস করার জন্য, যেহেতু এখন অনেকেই আমরা সেলাই কাজ ঘরে বসে করতে পারি। তো একটা মেশিন হলেই কিন্তু আমাদের হয়ে যায়, যে কোনো একটা মেশিন হলেই আমরা কিন্তু এই সেলাই কাজগুলো ঘরে বসে করতে পারি। যেহেতু আপনার কিন্তু সেই চাহিদাগুলো থাকতে হবে। যদি আপনি দেখেন আপনার এলাকা ভিত্তিক এসব কাপড়ের চাহিদা আছে, তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। আর কাউ এসব ড্রেসের চাহিদা যদি আপনার এলাকায় না থাকে বা কম থাকে, যেহেতু বাচ্চাদের এসব স্কার্টের চাহিদা কিন্তু সব এলাকায় কম বেশি থাকে, মানে সেল দেওয়াটা খুবই ইয়ে টাফ হয়ে যায়। সেহেতু দেখতে হবে যে আপনি কীভাবে সেল দিতে হবেন, সেল দিতে পারবেন। যদি আপনাদের নিজেদের দোকান থাকে বা আশেপাশের দোকানগুলোর সাথেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন যে তারা যদি এসব ড্রেস নেয়, মানে তাদের দেখাতে পারেন আপনার ভালো কোয়ালিটির কাপড় দিয়ে, যে তারা যদি এসব ড্রেস যদি নেয় তাহলে সেক্ষেত্রে তাদের কাছেও আপনি সেল দিতে পারেন, সমস্যা নেই। প্রথমে তো নিজেদের মধ্যে মানুষদের দেখাতে হবে, লোকাল মানুষদেরও দেখাতে হবে, তাদের সাথে পরিচিত হতে হবে, বলতে হবে যে আমি এসব ড্রেস তৈরি করি বলে তারপর সেই অনুযায়ী কিন্তু আপনার কাস্টমার ধরতে হবে প্রথমে। তারপর আস্তে আস্তে কিন্তু আপনি এভাবে করে দোকানদারদের সাথে কথা বলে তারপর কিন্তু আপনার সেলের যে কাজটা সেটা করতে পারেন। কিন্তু প্রথমে আপনার কাপড় কোয়ালিটি ভালো দিতে হবে, নিজে একটু কাজটাও ভালো সুন্দর সেলাই করতে হবে। সেলাই যদি ভালো না হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার এই ড্রেসগুলো যে একবার নেবে সে কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু নেবে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার মা এখানে কিন্তু শেষে যে সেলাইটা নিচের বর্ডারে সেই সেলাইটা কিন্তু দিয়েছে। তো এই তো হয়ে গেল ওনার খুব সুন্দর একটা স্কার্ট সেলাই করা। তো এইভাবেই দিন কাটে কাটালেন আমার মা। প্রথমে ঐতিহ্যবাহী পাকন পিঠা, তারপরে মোরগ পোলাও, আর সবশেষে বাচ্চাদের জন্য তৈরি করলেন স্কার্ট। এভাবে কিন্তু একটা দিন ওনার চলে।